নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আজকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে আলোচনা করে নেব অবশ্যই সাপ্তাহিক রাশিফল নিয়ে। আর সাপ্তাহিক রাশিফলের ডালাতে এখন আমরা আলোচনা করব অবশ্যই 30শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি কিভাবে আপনারা থাকবেন, কেমন যেতে পারে। তো আসুন দেখে নেওয়া যাক। শুরুতেই বলবো ওম গঙ্গারপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেলটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং প্রত্যেকে এত ভালোবাসা দিচ্ছেন তাদের জন্য সত্যিই আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। তো আসুন সরাসরি চলে আসি গ্রহ গোচর নিয়ে আলোচনায়। প্রথমেই বলবো যেটা, সেটা হচ্ছে যে বৃহস্পতির অবস্থান থাকছে বৃষ রাশিতে পুরো সপ্তাহ ধরেই। আচ্ছা, কর্কট রাশিতে অবশ্যই মঙ্গল থাকতে চলেছে, তার সঙ্গে সঙ্গে কন্যা রাশির কেতু এবং বুধ থাকছে যথারীতি। বেশ কিছু সপ্তাহ ধরেই বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে রয়েছে। আর তার পাশাপাশি ধনু রাশিতে সূর্যের সঙ্গে চন্দ্রের একসঙ্গে থাকা খুব ভালো ফলাফল বয়ে আনবে এবং এটা নিয়ে আমি আলোচনা করব। আর তার পাশাপাশি একাদশ অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে কিন্তু অবশ্যই শুক্রের সঙ্গে শনি একসঙ্গে এবং মীন রাশিতে যথারীতি রাহু অবস্থান করবেন। ফলে এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করেই সারা সপ্তাহের রাশিফলের বিষয়টা মেনটেন হবে। তো আসুন দেখে নেওয়া যাক। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে রাশিফলের ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টা না বললেই নয়, সেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সপ্তাহ জুড়ে বেশ সুন্দর জায়গায় ভ্রমণ, আনন্দের সঙ্গে জীবন অতিবাহিত করতে পারবেন। বিশেষ করে যেহেতু এটা এমন একটা সপ্তাহের রাশিফল আমরা করছি যখন একটা বছর শেষ হচ্ছে আর একটা বছর শুরু হচ্ছে, এবং সেটা একটা খুব ভালো নোটে আপনাদের শুরু হবে। নোট মানে হচ্ছে খুব একটা আলাদা টোনে চলে যাবে, মোডটা ভালো হবে। ফলে এই মোড পজিটিভ হওয়ার কারণে আপনারা খুব আনন্দে থাকবেন, ভালো থাকবেন। এটা একটা পজিটিভ দিক এই সপ্তাহের ক্ষেত্রে এটা কিন্তু হতে চলেছে। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনাদের খরচ এই সময় একটু বাড়বে। তো ফলে খরচের উপরে নিয়ন্ত্রণ করা হয়তো অনেক সময় সম্ভব হয় না, কিন্তু যদি পসিবল হয় ডেফিনেটলি চেষ্টা করবেন খরচের ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ করবার, তাহলেই কিন্তু সপ্তাহটা আপনাদের জন্য খুব ভালো কাটতে চলেছে। চলে আসবো এরপর বৃষ রাশির আলোচনা।
রাশির ক্ষেত্রে আপনাদের জন্য যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও এই সপ্তাহে একটা খুব সুন্দর খবর আপনাদের কেরিয়ারিস্টিক বিষয়। যাদের কেরিয়ার নেই তাদের হয়তো পড়াশোনার বিষয়, অর্থাৎ অনেকেই আছেন যারা এখনো কেরিয়ারের জীবনে প্রবেশ করেনি, কর্মজীবনে প্রবেশ করে, তাদের জন্য পড়াশোনার বিষয় ভালো খবর পাওয়ার সুন্দর যোগ কিন্তু রয়েছে। তো সেটার জন্য খুব ভালো সময় আমি দেখতে পাচ্ছি এই সপ্তাহটা। পাশাপাশি যেটা দেখছি সেটা হচ্ছে কোনো আধ্যাত্মিক জায়গায় গিয়ে সেখানে পুজো অনুষ্ঠান করবার একটা শুভ যোগ এই বছরের শুরুতেই দেখা যাচ্ছে। তো খুব ভালো। আমরা অনেকেই বাঙালিরা বা যারা আমরা ভারতীয় তারা প্রত্যেকেই চেষ্টা করি বছরের শুরুটা ভগবানের পায়ে সমর্পণ করে শুরু করতে। তো সেরকম করলে অবশ্যই ভালো হবে। এটা শুধু আপনাদের বৃষ রাশির জন্য নয়, 12 রাশির জন্যই কিন্তু খুব পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। তো এটা অবশ্যই মেনটেন করা যেতে পারে, সেটা ভালো জিনিস। ফলো রাখলে পরে অবশ্যই উন্নতি করতে পারবেন, এটাকে মেনটেন করুন। পাশাপাশি যেটা বলবো, একটু রিলেশনশিপের ব্যাপারে আপনাদের যত্নবান হওয়া প্রয়োজন, না হলে পরে কিছু মানুষের কিন্তু সম্পর্ক আরো খারাপের দিকে চলে যাবে, ঠিক আছে? এই ব্যাপারটাকে একটুখানি গুরুত্ব দিতে হবে বৃষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহে। চলে আসবো এরপর মিথুন রাশির আলোচনা। মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও আপনাদের সুনাম অর্জন করবার প্রবৃত্তি এই সপ্তাহে থাকবে এবং তার পাশাপাশি এই সুনাম কিন্তু আপনাদের অনেক দিন যাবৎ অনেক পজিটিভ রেজাল্ট দেবে। হয় না, একটা নাম হলে পরে কিছু মানুষ আপনাদের সঙ্গে যুক্ত হয়, তাদের থেকে তারা আপনাদের থেকে বেনিফিট খোঁজে। তো সেই রকম ভালো জিনিস আপনারা অবশ্যই আশা করতে পারেন মিথুন রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে। পাশাপাশি বলবো যেটা, কোথাও না কোথাও একটুখানি শরীরের যত্ন নিন। কাজ বেশি হচ্ছে, পরিশ্রম বেশি হচ্ছে, রাতের দিকে ঘুম আসছে না, একদম অ্যাকিউরেট বলছেন তো, একদম অ্যাকিউরেটই বলি আমি। এইটা করতে গিয়ে কিন্তু হঠাৎ করে দেখবেন আপনাদের শরীরটা টুক করে খারাপ হয়ে গেল। সেই ঘটনা যাতে না ঘটে সেটা চিন্তা ভাবনা করুন। আরও একটা বিষয় বলবো, যেহেতু আপনাদের রাশির থেকেই কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে দশমে রাহুর অবস্থান, ফলে একটু খাওয়া দাওয়াতে সংযম করলে পরে অবশ্যই সপ্তাহটা ভালো থাকতে পারবেন। এটা মেনটেন করুন, এটা আপনাদের জন্য খুব প্রয়োজনীয় একটা বিষয়, এটা মেনটেন রাখলে পরে ভালো হবে। পাশাপাশি বলবো, হঠাৎ করে কারুর সঙ্গে পরিচিতি হবেন এবং তাদের সঙ্গে রিলেশনশিপে এগোনোর একটা বিষয় বা আভাস আপনারা কিন্তু এই সপ্তাহে পেতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকা, সেটা কাজে লাগান। চলে আসবো এরপর কর্কট রাশির আলোচনায়। কর্কট রাশির ক্ষেত্রে সপ্তাহটায় খুব ভালো জিনিস যেটা দেখছি সেটা হচ্ছে আর্থিক বৃদ্ধির একটা সুন্দর যোগ রয়েছে এবং তার পাশাপাশি আরো একটা পজিটিভ জিনিস যেটা, সেটা হচ্ছে শত্রুরা পরাস্ত হবে। মানে যেহেতু বছর শেষ হচ্ছে, শত্রুদের মধ্যে হঠাৎ এটা মনে হবে কর্কট রাশির যারা জাতক জাতিকাদের শত্রু যারা রয়েছেন তাদের বছর তো শেষ হতে চললো, কিছুই তো করতে পারলাম না, আর শত্রুতা করে লাভ নেই, এই ধরনের একটা মনোভাব অবশ্যই হবার একটা ব্যাপার রয়েছে, সেটা একটা ভালো জিনিস। যাদের লোন স্যাংশন হওয়ার কথা ছিল কোনোভাবে হচ্ছিল না, হয়তো মাসের এই যে শেষ দুটো তিনটে দিন, এই দিনে একটা আভাস পাবেন বা অনেকের লোন পাসও হয়ে যাবার একটা সম্ভাবনা রয়েছে। তো এটা ভালো জিনিস। একটা জিনিসই সতর্ক থাকতে বলবো, সেটা হচ্ছে যেহেতু অষ্টমে শুক্র শনির একসঙ্গে থাকা, ফলে সেখান থেকে এই যে লোন পাস হলো বা কোনোভাবে আপনি পরিশ্রম করেছিলেন, আপনার কষ্টার্জিত টাকা এলো, সেই টাকা যেন আবার এই ডান হাত দিয়ে এলো আর বাঁ হাত দিয়ে বেরিয়ে গেল সেটা যেন না হয়, এইটা একটু মেনটেন করুন কর্কট রাশি জাতক জাতিকা। এরপর চলে আসবো সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির ক্ষেত্রে যেটা দেখছি, সারা সপ্তাহ জুড়ে সিংহ রাশির মানুষজনরা প্রচুর পরিশ্রম করবেন। এই সপ্তাহ অর্থাৎ লোকের জন্য ইয়ার এন্ডিং আর ইয়ারের স্টার্টিং হতে পারে, বাট আপনাদের জন্য লড়াই লড়াই লড়াই, সপ্তাহ জুড়ে লড়াই করবার খুব সুন্দর টোন একটা দেখতে পাচ্ছি, যেটা খুব ভালো জিনিস। এবং তার পাশাপাশি নিজের জন্য সময় হয়তো বার করতে পারবেন না কাজের চাপ থাকবার জন্য, তো এটা একটা ভালো জিনিস। হয়তো আপনাদের সেখান থেকে ইমিডিয়েট প্রফিট আসবে না, কিন্তু আপনারা একটা খুব সুন্দর বাতাবরণের মধ্যে চলে যাবেন। আর শিক্ষার্থী যারা রয়েছেন সিংহ রাশি, তাদের বলবো একটু মনোযোগ বা একাগ্রতা বাড়ান। জরুরি নয় 31 তারিখ আর 1 তারিখেই পড়াশোনা করতে হবে সেটা নয়, বাট একটু খেয়াল রাখুন বিষয়টা যে ফোকাসটা কোনোভাবে শিফট হয়ে যাচ্ছে। 31-এর রাত্রির আর পয়লার পুরো দিনটা, এই দেড়টা দিন বাদ দিলেও কিন্তু সপ্তাহে 5.5 দিন হাতে আমাদের থাকে, ফলে সেই 5.5 দিনকে ইউটিলাইজ করুন, এটা হচ্ছে প্রকৃত বক্তব্য, ঠিক আছে, এটা মাথায় রাখুন। চলে আসবো এরপর সিংহ রাশির পরে কন্যা রাশির আলোচনা। কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও যত সময় এগোবে তত আপনারা মজবুত স্থিতিতে পৌঁছবেন। অর্থাৎ সোম মঙ্গলবার বাদ দিয়ে বুধবার থেকে একটা সুন্দর গ্রাফ ঊর্ধ্বমুখী হবে, পজিটিভ জিনিস রয়েছে। প্রথম দুটো দিন হয়তো মনে হবে বছরের শুরুতেও যেমন ছিলাম শেষেও তাই থাকবো বা শেষেও তাই থাকছি, এরকম একটা ব্যাপার। কিন্তু যত সপ্তাহ এগোবে তত ভালো ভালো কিছু খবর, পজিটিভ খবর, বা ধরুন একটা ইন্ডিকেশন। অনেক সময় খবর হয়তো ডাইরেক্ট আসে না, বাট আমরা একটা ইন্ডিকেশন পাই, আমাদের মন ভালো থাকে। এগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো, অসুবিধা নেই। বাট আমার একটা মন ভালো থাকে, আমরা ভালো ভাবতে শুরু করি, পজিটিভ থট প্রসেস থাকে, তো সেটার একটা বিষয় রয়েছে এবং এইটা আপনারা অ্যাকিওর করতে পারলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। পাশাপাশি বলবো সম্পর্কের ক্ষেত্রে একটু এফর্ট বাড়ানোর চেষ্টা করুন। বলছি না এফর্ট কম দিচ্ছেন, বাট ভালোর তো শেষ হয় না, একটু এফর্ট বাড়ান, অনেক বেশি রিটার্ন পাবেন। যেহেতু বছর শেষ হচ্ছে, বছর শুরু হচ্ছে, পজিটিভ টোনে শুরু করতে হবে। ওই কন্যা রাশি না কান্না রাশি বা নেগেটিভিটি এগুলো না ভেবে পজিটিভ ওয়ে অফ থিঙ্কিং করুন, ভালো ফলাফল পাবেন কন্যা রাশি জাতক জাতিকারা। চলে আসবো এরপর কন্যা রাশির পরে তুলা রাশির আলোচনা।
তুলা রাশির ক্ষেত্রে ওই যে একটাই গল, মানে কালকে না কবে আমি একটা পডকাস্ট করছিলাম, ইউটিউবে রয়েছে লাইভ এর সেশনটা, লাইভ করেছি যেহেতু, তো লাইভে গিয়ে ক্লিক করলে পরে দেখতে পাবেন। ওখানে একটা গানের কথা উল্লেখ করেছি, একটা মায়ের শ্যামা সঙ্গীতের মতন, যে যেখানে মায়ের নাম সেখানেই আনন্দধাম, আনন্দ শুধু আনন্দ। তো আপনাদের সেই রকমই এই সপ্তাহটা কাটতে চলেছে তুলা রাশি জাতক জাতিকাদের 30 থেকে 5, যেখানে মায়ের নাম সেখানেই আনন্দধাম। তুলা রাশি শুধু আনন্দই আনন্দ, ফলে আনন্দ করুন, এনজয় করুন। খেয়াল রাখবেন ফিনান্সিয়াল ইনক্লুশনটা ভুলবেন না, অর্থাৎ আনন্দ করছি সব ঠিক আছে, বাট পয়সা কড়ি অত্যাধিক, মানে যেহেতু তুলা রাশির মানুষজন খুব ভাবুক হয়, ফলে ঠিক আছে তোর কাছে পয়সা নেই, চল আমি তোর পিকনিকের টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে বেড়াতে যাবি পয়সা নেই, চল আমি নিয়ে চলে যাচ্ছি, একটা লিমিট পর্যন্ত, কারণ বাকিরাও দেখছে। আপনি একজনকে হেল্প করছেন, বাকিরা কিন্তু পরবর্তীকালে বলবে আচ্ছা ওই তোর বন্ধু, আমরা বন্ধু নয়, বুঝতে পারছেন? সেটা জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, এটা মাথায় রাখুন। আর আনন্দ করুন পজিটিভ ওয়েতে, ঠিক আছে। একটু অ্যাডিকশনের ব্যাপার দেখতে পাচ্ছি, যেহেতু ষষ্ঠে রাহু রয়েছে, ফলে তুলা রাশির জাতক জাতিকারা নেশা বা কোনোরূপ অ্যাডিকশন, আসক্তি থেকে একটু দূরে থাকবেন, ভালো রেজাল্ট পাবেন। কারণ নেশাহীন আনন্দটাই বেশি আনন্দ হয়, সেটা মাথায় রাখলে পরে ভালো হবে। এটা সমস্ত রাশির জন্যই বলা, বাট তুলা রাশির ক্ষেত্রে এখানে একটু বেশি ব্যাপারটা দেখা যাবে, তাই জন্য আপনাদেরকে একটু বেশি সতর্ক করলাম। হয়তো অনেকেই রয়েছেন তুলা রাশির জাতক জাতিকা কিন্তু নেশা টেশা করেন না, তাদেরকে অবশ্যই একটা থামস আপ, হ্যাটস অফ বলবো, এটা জারি রাখুন। যারা করেন তারা একটু সতর্ক থাকবেন। চলে আসবো এরপর বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির এই সপ্তাহটা চাপ, কাজ, তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি লাইফ এবং তার পাশাপাশি একটা নতুন কিছু করবার থটস, নতুন কিছু চেঞ্জেস আনবার থটস, সুন্দর বিষয়টা চলবে। ফলে এই বিষয়টাকে একটুখানি মাথায় রাখুন, এইটাকে কাজে লাগান, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। খুব সুন্দর একটা টিউনে বৃশ্চিক রাশির বছরটা শেষ হতে চলেছে। আমার মনে হয় খুব কম রাশি এরকম আছে যারা বছর শেষ হতে হতে নতুন বছরে কি করে একদম গ্রোথ রেট ভালো হবে তার প্ল্যানিং সাজিয়ে ফেলেছেন। বৃশ্চিক রাশি তাদের মধ্যে একজন। যদি আপনিও সেই রকম প্ল্যানিং করে ফেলেছেন অলরেডি, কংগ্রাচুলেশন। এবং চিন্তা করুন সেই যে প্ল্যান করেছেন সেটাকে ইমপ্লিমেন্ট করবেন কি করে, এক। নাম্বার 2 হচ্ছে যদি এখনো করেননি বৃশ্চিক রাশি জাতক অথচ প্ল্যান করে উঠতে পারেননি, কি করবেন? এখন থেকে যখন থেকে ভিডিও দেখছেন ব্যাস চিন্তা করুন কি করে আরো ভালো করা যায়, মাথায় রাখুন ভালো হবে। চলে আসবো বৃশ্চিক রাশির পর ধনু রাশির আলোচনায়।
ধনু রাশির জাতক জাতিকাদের জন্য খুব সুনাম অর্জন করতে পারবেন। যে যে কাজেই থাকুন না কেন সেই কাজ এবং অন্য কোনো কাজ, পাড়ায় কোনো ঘটনা ঘটলো, দুর্ঘটনা ঘটলো, আপনি সেখানে পৌঁছে গিয়ে এমনভাবে পুরো সিচুয়েশনটাকে হ্যান্ডেল করবেন বা কিছু মানুষকে এমনভাবে সহযোগিতা করবেন যে তারা খুব অবাক হয়ে যাবে, বাহ, এর মধ্যে এই গুণটাও ছিল। জাতক বা জাতিকা ধনুরাশির এই সপ্তাহে এই পজিটিভিটিটা দেখতে পাচ্ছি। একটা অদ্ভুত মিলন, যেখানে অ্যাগ্রেশনও কিছুটা থাকবে, যেখানে কোমলতাও থাকবে, যেখানে সাকসেস থাকবে এবং যারা সাকসেস পেল না তাদেরকে সঙ্গে নিয়ে চলার একটা ব্যাপার। অনেক সময় খেয়াল করেছেন অ্যাওয়ার্ড নিতে উঠে অনেক গুণীজনেরা বলেন যে এই অ্যাওয়ার্ডটা আমার শুধু জন্য নয়, যতজন নমিনেটেড হয়েছিলেন, অর্থাৎ আমার সঙ্গে যারা কম্পিটিটর ছিলেন তারাও এই পুরস্কারটা জিতেছেন, এটা একটা তার প্রতীক স্বরূপ, আমি পুরস্কারটা নিচ্ছি। আপনারাও সেইভাবেই কিছু মানুষকে খুব সহযোগিতা করবেন। নিজের টাফ টাইমে যাওয়ার সময় যে যেগুলো সমস্যা হয়েছিল সেগুলো তাদেরকে বলে, নিজের লাইফ এক্সপিরিয়েন্স বলে এই বছরের শেষ সপ্তাহটা আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। খুব ভালো জিনিস ধনুরাশি, পজিটিভ জিনিস দেখতে পাচ্ছি। ফলে খুব সুন্দর নোটে এই সপ্তাহ চলবে। বছর শেষ এবং বছর শুরু একটা ভালো পজিটিভ ওয়েতে আসতে চলেছে। চলে আসবে এরপর মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, বেশ ধার দেনা মিটিয়ে ফেলেছে, কিছু পয়সা কড়ি হয়তো ধার দেনা বাকি আছে, বাট সেই ধরনের কোনো প্রেশার নেই। এটা একটা ভালো জিনিস। সাড়ে সাতিও শেষ হচ্ছে, এর চেয়ে আনন্দের কি হতে পারে। কোনো ধার্মিক জায়গায় ভ্রমণের সুন্দর যোগ, এক নম্বর। নাম্বার 2 হচ্ছে যেটা, সেটা হচ্ছে বৃহস্পতির আপনাদের রাশির থেকে পঞ্চমে থাকা। পয়সা কড়ি দেওয়ার ক্ষেত্রে একটু থেমে থেমে দেবে, কিন্তু দেবে। আর এই যে ইনকামগুলো এখন হচ্ছে মিলিয়ে নিন, সেই টাকাগুলো আপনারা সবই কম বেশি সেভ করতে পারছেন, বাজে খরচা হচ্ছে না। জীবনটাকে খুব সুন্দর করে রিবাউন্ড করতে শিখে গেছেন, যে আপনার জন্য যেগুলো ভালো সেগুলোতেই ইনভেস্ট করছেন, পজিটিভ ওয়েতে রয়েছেন, লোকজনকে খুব ভালো অ্যাডভাইস দিচ্ছেন, এটাকেই জারি রাখুন। সপ্তাহটা নয়, এটা আগামী অনেকগুলো দিন আপনাদেরকে পজিটিভে রাখবে, ভালোতে রাখবে মকর রাশি। চলে আসবে এরপর কুম্ভ রাশি নিয়ে আলোচনায়। কুম্ভ রাশি অ্যাজ it is যেটা দেখছি, রাশিতে যেহেতু রয়েছে হচ্ছে শুক্র, ফলে অনেক কিছু প্ল্যান করবেন এই সপ্তাহে। যেহেতু বেশিরভাগ জায়গাতেই একটা হালকা ছুটির আমেজ চলছে, আপনারা ছুটিটা নিচ্ছেন না এটা বোঝা যাচ্ছে, এবং আপনারা প্ল্যান করছেন যে সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে যাচ্ছে, তৃতীয় চরণ শুরু হবে, এবার নতুন করে গা ঝাড়া দিয়ে ভালো কিছু করবার একটা চেষ্টা, লড়াই আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি। খুব সুন্দর জিনিস, পজিটিভ, এবং এটা আরো ভালো পজিটিভ হবে যখন আপনারা নিজেকে নিয়ে ভাববেন। সময় ও সুযোগ দুটোই পাবেন এই সপ্তাহে, কাজে লাগান।
খরচ একটু বাড়তে পারে, একটুখানি নিজের প্রিয়জন, বন্ধু বান্ধব, পরিবারের পেছনে এই সপ্তাহে খরচ বাড়বে। তো যদি সেরকম খরচ বাড়ছে, ধৈর্য ধরুন, চেষ্টা করুন, অবশ্যই ভালো হবে। এবং খরচ বাড়ছে যেটা, সেটা কিন্তু আপনাকে মানসিক আনন্দ দেবে। তো এটা নিয়ে ভেঙে পড়বার কিছু নেই, পজিটিভ। আপনার পা ভেঙে গেল বা বাড়ির কারুর পা ভেঙে গেল, সেখানে খরচটা নেগেটিভ খরচ, কিন্তু আপনি খুশি হয়ে আপনার পরিবারের কাউকে কোনো জিনিস গিফট করলেন, সবাই মিলে একটা দিন রেস্টুরেন্টে খেতে গেলেন, এইখানে যে খরচাটা সেটা কিন্তু আপনাকে আনন্দ দিচ্ছে, এটা পজিটিভ খরচ। আর আগেরটা ছিল নেগেটিভ খরচ। ফলে এই দুটো খরচের পার্থক্যটা আপনারা বোঝেন, আমি আরেকবার বলে দিলাম, ঠিক আছে? কুম্ভ রাশি এই খারাপ পরিস্থিতির মধ্যেও ভালো থাকতে শিখে গেছে, তাই না? একদমই থাকতেই হবে, কারণ ভালো থাকা ছাড়া তো আর উপায় নেই, তাই না? কারণ আশেপাশে সবাই বসে আছে আপনি খারাপ রয়েছেন এটা দেখবার জন্য। তো তাদের মুখে ছাই দিন, দিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলবো, by the way, channel subscribe করে সঙ্গে থাকতে ভুলবেন না। চলে আসবো এরপর মীন রাশির আলোচনা। মীন রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটা শেষ হবে। একটা জিনিস বলবো, রাস্তাঘাটে চলাফেরায় সতর্ক থাকবেন এবং তার পাশাপাশি যতটা পারবেন কিছু জায়গাতে নিজেকে একটুখানি যেখানে মনে হচ্ছে যোগ্য সম্মান পাচ্ছেন না, সেখান থেকে পিছিয়ে আসুন। খুব ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, মাথায় রাখুন। নাম্বার 2 হচ্ছে যেটা, এইভাবে এগোতে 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 পজিটিভিটি বাড়াতে হবে, আরও চেষ্টা করতে হবে ভালো কিছু করবার, এবং সেটা না হলে পরে জীবনে কিন্তু সমূহ বিপদ বা সম্ভাবনা ভালো না হওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি। এই ব্যাপারটাকেও মাথায় রাখতে হবে। সো এই বিষয়টাকেও খেয়াল রাখুন, ভালো ফলাফল পাবেন। তার সঙ্গে সঙ্গে আরেকটা যেটা স্পেশালি এখানে খেয়াল করবার বিষয়, সেটা হচ্ছে চেষ্টাটা জারি রাখতে হবে ভালো কিছু করবার। বছর শেষ হচ্ছে, ছুটিতে চলে যাচ্ছি, আপনারা ছুটিতে সম্ভবত যাচ্ছেন না, কারণ আপনারা মনে করছেন আরো কাজ করতে হবে, কিছুই করা হয়নি, অনেক কাজ বাকিও রয়ে গেছে। ফলে পেন্ডিং যেগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন, তার সঙ্গে সঙ্গে নতুন বছরের জন্য কিছু প্ল্যান করবেন। এই পজিটিভিটি আপনাদের ছকে দেখতে পাচ্ছি, সেটাকে কাজে লাগান। তো এই ছিল আপনাদের জন্য 12 রাশির রাশিফল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 12 রাশির ভালো হওয়ার জন্য যে টোটকাটা করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন, সারা সপ্তাহ জুড়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন। মন্ত্র হবে ওম নমঃ শিবায়, সঙ্গে মা দুর্গার আরাধনা করুন, শ্রী শ্রী মা দুর্গা সহায়, এই মন্ত্রের বারংবার জপ করুন, সপ্তাহ ভালো হবে, বছর ভালো হবে। আর একটা বোনাস টিপস দিই, বছরের প্রথম দিনটা চেষ্টা করুন কোনো মন্দির, বাড়ির পাশে ছোট মন্দির হলেও অসুবিধা নেই, কোনো একটা মন্দিরে পুজো দিয়ে বছরটা শুরু করার। অর্থাৎ বছরের প্রথম অন্ন জল যাই গ্রহণ করবেন, মন্দিরে একটা পুজো বা মন্দিরে দর্শন, অনেক জায়গাতেই পুজো হয়তো ওই সময় হবে না, মন্দিরে ভগবানের দর্শন এবং তাকে প্রণাম করে বছরটা শুরু করুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যে ভরে উঠুক। আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, হর হর মহাদেব।